নাসির উদ্দীন পাটোয়ারীর উপর হামলা করে মির্জা আব্বাসের ছেলেপুলেরা শুধু ভুলই করে নাই, বরঞ্চ নাসির উদ্দীন পাটোয়ারীর বিজয়ের পথটা সুগম করে দিয়েছে। খেলা এখন জমে গেছে। ঢাকা আট আসনে এখন অহরহ মিছিল হচ্ছে, চান্দাবাজির ঠিকানা এই আটে হবে না। তো কিভাবে মির্জা আব্বাস নাসির উদ্দীন পাটোয়ারীর খাচ্ছে এবার দরা খাচ্ছে সে বিষয়টা আসি। এর আগে একটু বলে নেই, কথায় কথায় বিএনপির সিনিয়র নেতারা মির্জা আব্বাস সহকারে বলে থাকেন নাসির উদ্দীন পাটোয়ারী, নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, আসিফ আহমেদ, সজীব ভুইয়া, সার্জিস আলম, শহীদ শরীফ ওসমান হাদি, এরা সবগুলা সবগুলা এক একটা বেয়াদব, সেই লেভেলের বেয়াদব। কিন্তু এই বেয়াদবগুলার কারণে বিএনপি নেতারা কি হয়েছে জানেন? আসুন তাহলে, এই বেয়াদবগুলার কারণে কথায় কথায় কেউ কিন্তু এখন গুম হয় না। এই বেয়াদবগুলার কারণে সবাই যা ইচ্ছে তাই পোস্ট দিতে পারে। এই বেয়াদবগুলার কারণে বেগম খালেদা জিয়া গৃহবন্দী অবস্থা থেকে মুক্তি পেয়েছিল। এই বেয়াদবগুলার কারণে আজ তারেক রহমান দেশে এসে ফিরে মায়ের জানাজায় অংশ নিতে পেরেছিল। এই বেয়াদবগুলার কারণে দেশে কিছুদিনের জন্য হলেও দাসত্বমুক্ত আছে এখনও। এই বেয়াদবগুলার কারণে আজ প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা প্রথমবারের মতো ভোট দিতে পারছে। আরে ভাই, এই বেআইমানদের দলের জন্য, এই বেয়াদবগুলার কারণে বারোই ফেব্রুয়ারি নির্বাচনের জন্য তোমরা মাইক লাগায়া প্রচার মারাইতে পারতেছো। যাদেরকে বেয়াদব বলা হয় এরাই কিন্তু এই অসম্ভবকে সম্ভব করেছে। আচ্ছা, এখন চলুন ঢাকা আটে যে কড়াভাবে ধরা খেয়েছে মির্জা আব্বাস, এই বিষয়টা একটু জানে। মাত্র ঢাকা আট আসনে স্লোগান দিচ্ছে, চান্দাবাজের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। মানে বুঝলেন, মির্জা আব্বাস ভাইয়ের সৈনিক ঘটনায় অভিযুক্ত ছাত্রদল জনতা আজকে লাল কার্ড দেখাইছে। কেন দেখাইছে? কারণ ছাত্রদল নাসিরুদ্দিন পাটোয়ারির উপর হামলা করছে। পাটোয়ারি এতদিন বলছিল মির্জা আব্বাস ও তার অনুসারীরা সন্ত্রাসী, ওইটা এতদিন শুধু অভিযোগ ছিল, কিন্তু দেখা গেল গতকালকে ছাত্রদল হামলা করে অভিযোগ প্রমাণ করেছে। এখন যারাকে এটাকে প্রতিরোধ বলে উদযাপন করছেন, হয়তো তারা বুঝতে পারছেন না নাসিরকে আজ নির্বাচনে জয়ের পথে এগিয়ে দেওয়া হয়েছে। শুনেন, বিএনপিকে লাল কার্ড দেখানোর পেছনে বিএনপি দায়ী। পাঁচ আগস্টের পর বিএনপি যদি লাগামহীন চাঁদাবাজি, খুন, সন্ত্রাসের মতো অপকর্ম অপ কর্মকাণ্ড না করত, তাহলে আশি পার্সেন্টের উপর ভোট পেয়ে বিএনপি ক্ষমতায় যেত। এ মুহূর্তে বিএনপির যত কুকর্ম করবে, তত দাঙ্গা হাঙ্গামা করবে, ততই তাদের পরাজয়ের দিকে যেতে হবে। এবারে নির্বাচনের ক্যালকুলেশন বড় জটিল ব্রো।
সুইং ভোট গেম দিবে। বাংলাদেশের সুইং ভোট আছে তিরিশ পার্সেন্ট এর উপরে। যারা দেশের কোনো রাজনীতিতে জড়িত না তারা রাষ্ট্র গঠনে ভোট দিবে। কাদের দিবে জানেন? যারা মন্দের ভালো, যারা আধিপত্যবাদের বিরুদ্ধে বলে, যারা হা ভোটের পক্ষে বলে, যারা সন্ত্রাসী মাফিয়াদের বিরুদ্ধে বলে, যারা খুন করে না, চাঁদাবাজি করে না, যারা মন্দের ভালো তাদের ভোট দিবে। বিভিন্ন অথেন্টিক জরিপে দেখা গেল বিএনপির সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট ভোট পাবে, জামায়াত সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট পাবে, কিন্তু জামায়াতের এগারো দলীয় জোট মিলিয়ে বিএনপিকে প্রায় ছাড়িয়ে যাচ্ছে। সব ধরে নিলাম প্রায় সমান সমান, কিন্তু গেমটা মূলত এখানে না, গেমটা হবে দেশের তিরিশ পার্সেন্ট নিরপেক্ষ মানুষ দিয়া, যারা সুইং ভোট দিতে তাদের, যারা বিবেক দিয়া একটা দলের পারফরম্যান্স দেখে ভোট দেবে। এখনও সময় আছে, প্রতিহিংসা রাজনীতি বাদ দেয়। আর ঢাকা আসনে এই মাফিয়াগিরি জমিদাগিরি বাদ দেন, না হলে আপনাদের অবস্থাও বারো তারিখের পরে দেখবেন এই ডাকসু রাকসু জাকসুর মতো হয়ে গেছে। আর কি অবস্থা, ভোট চুরি করবেন তা একেবারে প্রায় অসম্ভব, কারণ প্রজন্ম খেলাধুলা থেকে শুরু করে সমস্ত বিনোদন বাদ দেওয়া দিচ্ছে। তারপর সেনাবাহিনী সহ বিভিন্ন দেশি বিদেশি সর্বোচ্চ পর্যায়ের লোকেরা অ্যালার্ট থাকবে। তাছাড়া দেশ গঠনে সবাই সচেতন। এই প্রজন্ম রাজনৈতিকভাবে প্রচুর সচেতন, কারণ চব্বিশের রক্ত লাশের দৃশ্য তারা এখনও ভুলে নাই। সবাই চাইছে নতুন বাংলাদেশ, বস্তা বস্তা রাজনীতিকে পুরোপুরি বাদ দিতে চাইছে। সোজা হিসাব, বারো তারিখ পর্যন্ত যাদের পারফরমেন্স ভালো তাদের ব্যালটে সুইং ভোট পড়বে, আর যাদের ব্যালটে পড়বে সরকার তারাই গঠন করবে। এখন মিলাইয়া নেন আগামীতে সরকার কারা গঠন করবে। আবার একটু মির্জা আব্বাসের বেলায় আসি। পুরো ঢাকা আট আসনটাকে চাঁদাবাজির অভয়ারণ্যে পরিণত করেছে এই মির্জা আব্বাসের বাহিনী, আর এটার গডফাদার হচ্ছেন মির্জা আব্বাস। মির্জা আব্বাসের ইশারাতে প্রতিটা দোকান, মার্কেট, শপিং মল সবখান থেকে চাঁদা তোলা হয়। আর এই চাঁদার বিরুদ্ধে প্রতিনিয়ত বয়ান দিয়ে যাচ্ছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন, আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায় বসান তাহলে এখান থেকে চাঁদাবাজির মূলোৎপাটন করব। বলতে গেলে এখানে চাঁদাবাজের কোনো চিহ্ন রাখবো না। শুধু তাই নয়, তিনি আরও বলছেন বারো তারিখের পরে দেখবেন এখান থেকে জমিদাররা লেজ গুটিয়ে পালাচ্ছে। এখানে জমিদারের কোনো কিছু থাকবে না, এখানে সাধারণ মানুষ থাকবে, সাধারণ মানুষের চলাচলের স্বাভাবিক ব্যবস্থা থাকবে। এখানে জমিদারি প্রথা থাকবে না। জমিদাররা বলবে আর হুকুম করবে আর হয়ে যাবে, এরকম ধরনের কোনো পরিস্থিতি থাকবে না। আমরা চাঁদাবাজকে না বলে দিয়েছি, আমরা চাঁদাবাজকে লাল কার্ড দেখাতে চাই।
আরও ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি জানেন, যেরকমভাবে শরীফ উসমান হাদিকে এই এলাকার মানুষ বরণ করে নিয়েছিল, ঠিক সেভাবেই নাসিরুদ্দিন পাটোয়ারিকেও এখন এই এলাকার মানুষ বরণ করে নিয়েছে। তার উপর হামলা হয়েছে, তার উপর ডিম নিক্ষেপ হয়েছে, কিন্তু তিনি দমে যাননি, পুরোদমে এগিয়ে যাচ্ছেন। বরঞ্চ আরও চাঁদাবাজদের বিরুদ্ধে বেশি বেশি করে বলছেন। বলতে গেলে মির্জা আব্বাসকে একাই নাখানি চুবানি খাওয়াচ্ছে এই জুলাইয়ের অগ্রসৈনিক নাসিরুদ্দিন পাটোয়ারি। নাসিরুদ্দিন পাটোয়ারির সাফ কথা, মৃত্যুকে হাতের মুঠোয় এখানে নেমে এসেছি। জানি এখানে কাজ করতে হলে মৃত্যু হতে পারে, মৃত্যু যেহেতু নির্ধারিত, সে মৃত্যু নিয়ে ভয় নেই, আমরা মৃত্যুকে ভয় করি না। কিন্তু এখানে আমরা চাঁদাবাজদের রাখবো না, চাঁদাবাজের ঠিকানা এখানে রাখবো না। আমরা চাই দেশের মানুষ ভালো থাকুক, আমার ঢাকা আট আসনের মানুষ ভালো থাকুক, নির্ভয়ে ব্যবসা করুক, নির্ভয়ে চলাফেরা করুক। এসব জমিদারিগিরি আমরা এখান থেকে সরিয়ে দেব। প্রিয় দর্শক, এই যে নাসিরুদ্দিন পাটোয়ারির উপরে হামলা করে মির্জা আব্বাস বরঞ্চ নিজের বিপদটা নিজেই ডেকে আনছেন কিনা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।